हम कहते हैं अभय मुद्रा, हम कहते हैं डरो मत, आप कहते हो हम आपका अंगूठा काट देंगे। ये फर्क है।
एक मिनट, एक मेरे कहना है ये चर्चा हुई थी कि हम संविधान की चर्चा करते समय
एक तरफ कौन सर बोले?
উপনির্বাচনে জিতে প্রথমবার সংসদে পা রেখেছেন কংগ্রেস নেত্রী ও ওয়েনাড়ের লোকসভা সদস্য প্রিয়াঙ্কা গান্ধী। প্রথম ভাষণেই বিভিন্ন বিষয় নিয়ে বিজেপি সরকারকে আক্রমণ করেন তিনি।
এবার শেখ হাসিনার আশ্রয় নিয়ে মোদী সরকারের দিকে আঙুল তুলেছে খোদ ভারতীয় সংসদ সদস্যরা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবারে নিয়ে আবারও নতুন করে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বর্তমান Bangladesh এমনকি ভারতের চলমান পরিস্থিতি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। যেই ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমনকি যে ভিডিও দেখলে রীতিমতো আপনিও অবাক হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকেই ভারতের নয়াদিল্লিতে রয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। সেখানকার এক বাংলোতে থেকে প্রায় তিনি রাজনৈতিক বিভিন্ন বক্তব্য বিবৃতি দিয়ে আসছেন। এবার শেখ হাসিনার আশ্রয় নিয়ে মোদী সরকারের দিকে আঙুল তুলেছে খোদ ভারতীয় সংসদ সদস্যরা। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই সংখ্যালঘু ইস্যু নিয়ে ঢাকা নয়াদিল্লির সম্পর্ক বেশ উত্তপ্ত। এমন উত্তেজনার মধ্যেই Bangladesh সফরে আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ঢাকা সফর থেকে ফেরার পরই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সঙ্গে বৈঠক করেন বিক্রম মিশ্রি। ওই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ Bangladesh এর অন্তর্বর্তী সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনার বিষয়ে ব্রিফ করেন তিনি। ওই ব্রিফে ভারতের একুশ থেকে বাইশ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। ব্রিফিংয়ের সময় বিক্রম মিশ্রির কাছে ভারতের সংসদ সদস্যরা জানতে চান কোন মর্যাদায় ভারতে অবস্থান করছেন Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন তথ্য জানায় ভারতীয় সংবাদ মাধ্যম আইএনএস।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এদিকে চোদ্দই ডিসেম্বর একই ধরনের প্রশ্ন তুলেছেন ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের প্রেসিডেন্ট ও হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিক এমপি আসাদুদ্দিন ওয়াইসি। ভারতের লোকসভার এই সদস্য Bangladesh এর সংখ্যালঘু ইস্যুতেও কথা বলেছেন। বলেন, Bangladesh এর সংখ্যালঘুদের উপর হামলা ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর জন্য ব্যবহার করা হচ্ছে।
And what steps is this government taking to stop this dumping of fabrics from Bangladesh, which is
ভারতীয় সংবাদ মাধ্যম আজ তাক নিউজের বিশেষ অনুষ্ঠানে এজেন্ডা আজ তাকে অংশ নিয়ে ওয়াইসি জানান, তেরোই ডিসেম্বর লোকসভার অধিবেশনে Bangladesh এর সংখ্যালঘুদের উপর সহিংসতার বিষয়টি তুলে ধরেছেন তিনি। ওই অনুষ্ঠানে হায়দ্রাবাদের এই এমপি জানান, সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে Bangladesh এর ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারত সরকারের কথা বলা উচিত। Bangladesh এ সংখ্যালঘুদের উপর হামলার কারণে ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে কেন ঘৃণা ছড়ানো হচ্ছে? এরপরই ভারতে শেখ হাসিনার আশ্রয়ের বিষয়ে প্রশ্ন করে ওয়াইসি বলেন, Bangladesh এর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে কেন আশ্রয় নিয়েছেন, সেই সঙ্গে Bangladesh সরকারের বিরুদ্ধে কেন বিবৃতি দিচ্ছেন তিনি?
What steps is this government taking to ensure that the Hindus in Bangladesh are protected and temples are protected?
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপি সরকার কি শেখ হাসিনার এসব বক্তব্যকে সমর্থন করছে, এমন প্রশ্নও করেন তিনি। ওয়াইসি বলেন, একটি দেশ হিসেবে Bangladesh এর সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতির সম্পর্ক হওয়া উচিত, কোনো বিশেষ পরিবারের সঙ্গে নয়।
हम कहते हैं अभय मुद्रा, हम कहते हैं डरो मत, आप कहते हो हम आपका अंगूठा काट देंगे।
एक मिनट, एक मिनट, एक मान मेरे कहना है कि हम एक मिनट, एक मिनट प्लीज बैठिए, आप बैठिए, प्लीज बैठिए, आप बैठिए।
ये फर्क है। एक तरफ कौन सर बोले नहीं।
आज हम भारत के संविधान की पिचहत्तर वर्ष की गौरवशाली यात्रा कर रहे हैं और कर भाई ये चर्चा हुई थी कि हम संविधान की चर्चा करते समय उसकी उच्च कोटि की ये अपेक्षा है आपसे, विपक्ष नेता आप राष्ट्रपति भाषण नहीं है।
स्पीकर सर, सर कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि मोनोपोली होनी चाहिए, कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि पेपर लीक होना चाहिए, कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि अग्निवीर होना चाहिए, कॉन्स्टिट्यूशन में ये सब नहीं लिखा है, इसलिए मैं यहां रेज कर रहा हूं। कॉन्स्टिट्यूशन में नहीं लिखा है कि हिंदुस्तान के युवाओं का अंगूठा काटना चाहिए, उनका जो हुनर है उनसे छीना जाना चाहिए।
बैठे बैठे कर रहे हैं सर, पांच बजे अब भी बैठे बैठे करेंगे, अब नहीं बोला है, पांच बजे देखिएगा, पांच बजे देखिएगा क्या करते
स्पीकर सर, मैं कुछ दिन पहले कुछ दिन पहले मैं हाथरस गया कुछ दिन पहले मैं हाथरस गया। हाथरस में चार साल पहले एक लड़की का बलात्कार होता है, गैंग रेप होता है, तीन चार लोग गैंग रेप करते हैं। मैं दो तीन दिन पहले उस लड़की के परिवार के घर में गया, जिन्होंने गैंग रेप किया वो बाहर घूम रहे हैं और लड़की का परिवार अपने घर में बंद है। लड़की का परिवार बाहर नहीं जा सकता है। जो अपराधी हैं वो उनको रोज धमकाते हैं और वो बाहर घूमते हैं। परिवार ने मुझे बताया कि बेटी का जो अंतिम संस्कार था वो भी नहीं करने दिया और चीफ मिनिस्टर ने इसके बारे में खुलकर मीडिया में झूठ बोला है। ये कॉन्स्टिट्यूशन में कहां लिखा है?
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে যেখানে ভারত চেয়েছিল Bangladesh কে ক্ষতিগ্রস্ত করবে, এমনকি তাদের অধীনে যাতে চলে এমন একটি পরিকল্পনা করেছিলেন, কিন্তু ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সে গভীরভাবে কাজ করে যাচ্ছে, যেই বিষয়গুলো পূর্বে কিন্তু প্রকাশ পায়নি। অনেকে মন্তব্য করেছে ডক্টর ইউনূস সে রাজনীতি বোঝে না, দেশ চালাতে পারবে না। ইতিমধ্যে কিন্তু প্রশংসায় ভাসছেন, বিশেষ করে ভারত ইস্যু নিয়ে। আপনারা সকলে জানেন সেই ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার পরও যখন ভারতের উগ্রবাদীরা তারা ক্ষিপ্ত হয়ে গিয়েছিল, এমনকি তারা অবরোধ পর্যন্ত করেছে, সীমান্তে যুদ্ধ করবে এমন ঘোষণা দিয়েছিল, কিন্তু অপরদিকে Bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবে সে হার মানেনি, এমনকি সে ইতিমধ্যে সবকিছু ব্যবস্থা করে ফেলেছে, যেখানে ভারত ইতিমধ্যে Bangladesh কে ধর্ণা দিচ্ছে, বিষয়টি কিন্তু মনে হচ্ছে। প্রিয় দর্শক, বিস্তারিত অবশ্যই ভিডিওতে দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।